নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শুক্রদেব গোচর করছেন কর্কট রাশিতে। যে শুক্রদেব কিনা কর্কট রাশি এবং লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি। সুতরাং মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে শুক্রদেবের এই গোচর মূলত কি কি ভাবে প্রভাব ফেলতে চলেছে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুক্রদেব গোচর করছেন সাতই জুলাই তারিখে। সেই সঙ্গে শুক্রদেব মূলত কর্কটে অবস্থান করবেন একত্রিশে জুলাই পর্যন্ত। এই যে সময়কালটা, এই যে স্প্যানটা, এই সময়কালের মধ্যে শুক্রদেব মূলত তিনটি নক্ষত্রকে অতিক্রম করবেন। শুরুতেই অতিক্রম করবেন হচ্ছে পুনর্বসু নক্ষত্রকে এবং তারপরে পুষ্যা এবং সব শেষে অশ্লেষা নক্ষত্রের ওপর দিয়ে তিনি গোচর করবেন। সুতরাং সুতরাং আমরা বলতেই পারি যে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দুর্দান্ত ভালো সময় আসতে চলেছে। মূলত শুক্রদেব হচ্ছেন কর্কট রাশি এবং লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে মূলত একাদশ স্থানের অধিপতি। চতুর্থ স্থান অর্থাৎ গৃহ সুখের স্থান, স্থায়ী সম্পদের স্থান এবং এবং একাদশ স্থান হচ্ছে সাকসেসের স্থান, সাফল্যের স্থান। অর্থাৎ যারা এই সময়ে বাড়ি কিনবেন ভাবছেন বা করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত ভালো সময় এটা। সেই সঙ্গে আমরা দেখব কিছু মূলত উপকারী বন্ধুর সম্পর্ক এই সময়ে বা সাহচর্য এই সময়ে মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা পাবেন। সেই সঙ্গে আমরা দেখব যে শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা ভীষণ ভীষণ ভালো, বিশেষ করে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে তো যথেষ্টই ভালো সময়, এটা যথেষ্টই ভালো সময়। সেই সঙ্গে আমরা দেখব যে কর্কটে গোচর করে শুক্রদেব কিন্তু সমসপ্তম দৃষ্টি রাখবেন মূলত মকর রাশির ওপরে, যে মকর রাশির ঘর কিন্তু কর্কট রাশির সাপেক্ষে সপ্তম হাউস, অর্থাৎ কিনা মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের, যাদের বিবাহের ক্ষেত্রে এতদিন বাধা আসছিল, সমস্যা আসছিল, এদের ক্ষেত্রে দেখব হঠাৎ করে বিয়ে হয়ে যেতে, ভালো সম্বন্ধ আসতে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা থাকেই থাকে। সুতরাং অবশ্যই আমাদের দেখে নিতে হবে গ্রহের গোচর এবং তারপরে আমাদেরকে সাজাতে হবে আমাদের সিদ্ধান্তগুলোকে, তাহলে কিন্তু সিদ্ধান্তে ভুল হবে না, সেই সঙ্গে জীবন হয়ে উঠবে সফলতাপূর্ণ, কোনো প্রতিকার ছাড়াই। সুতরাং গ্রহের গোচরগুলোকে পরস্পর আপনারা দেখুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আগামী সাতই জুলাই তারিখে শুক্রদেব মিথুন রাশি ছেড়ে দিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। শুক্রদেব মূলত চতুর্থ এবং একাদশ স্থানের অধিপতি। একত্রিশে জুলাই পর্যন্ত মূলত কর্কট রাশিতেই অবস্থান করবেন শুক্রদেব, যার ফলে কিন্তু এই সময়ে যারা নতুন বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন বা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। অনেক দিন ধরেই হয়তো আপনারা বাড়ি কিনবেন ভাবছিলেন অথবা ফ্ল্যাট কিনবেন ভাবছিলেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে বাধা আসছিলই। এবার দেখবেন সেই বাধা সরবেই সরবে এবং আপনাদের স্বপ্ন পূরণ হবে। এবং সেই সঙ্গে বলবো যে যারা নতুন বাড়ি করবেন ভাবছেন, অর্থাৎ জমি কেনা আছে বাড়ি করবেন, বা পৈতৃক সম্পদ আছে আপনাদের যেখানে আপনারা বাড়ি করবেন বা নিজেদের বাড়িটাকে একটু সুন্দর করে সাজাবেন, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সময়ে স্বপ্ন পূরণ হবে। সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়ে যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছিলেন, আমাদের কিন্তু ভুললে চলবে না যে কর্কট রাশির ওপরে কিন্তু শনিদেবের ধাইয়া চলছে। শনিদেব অষ্টম স্থানে অবস্থান করছেন, অর্থাৎ কিনা কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে অসুখে ভুগছিলেন, এদের ক্ষেত্রে বলবো ডাক্তার দেখাচ্ছেন অথচ কাজ হচ্ছে না, হতাশাগ্রস্ত হচ্ছেন, এদের ক্ষেত্রে বলবো যে কোনো ভালো ডাক্তারের সন্ধান এই সময়ে পাবেন এবং তার সাজেশানে কিন্তু আপনারা রোগমুক্ত হবেন বা রোগ থেকে রিলিফ আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো যে কর্কট রাশির যাদের জমি বা স্থায়ী সম্পত্তি নিয়ে ঝামেলা চলছিল দীর্ঘদিন ধরে, এদের ক্ষেত্রে বলবো যে সেই ঝামেলা থেকে এবার মুক্তি পেতে চলেছেন কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে যাদের স্থায়ী সম্পদ বা বাড়ি নিয়ে ঝামেলা আদালত পর্যন্ত পৌঁছেছিল, এদের ক্ষেত্রে কিন্তু দেখব সেই ঝামেলা থেকে অনেকটা মুক্তি পেতে, অনেকটা মুক্তি পেতে। এবং সেই সঙ্গে আমরা বলবো যে যারা ভাবছিলেন বাড়ি বিক্রয় করবেন, যে কোনো কারণে হচ্ছিল না, যে কোনো কারণে আটকে যাচ্ছিল, এদের ক্ষেত্রে মূলত এই যে শুক্রদেবের গোচর, যার ফলে কিন্তু বাড়ি বিক্রি হবে এবং বাড়ি বিক্রির মাধ্যমে আপনারা যথেষ্ট লাভবান হবেন। যারা মেডিসিন, মেডিকেল রিলেটেড যে কোনো পেশার সঙ্গে যুক্ত ছিলেন, হতে পারে সেটা কোনো ডায়াগনস্টিক সেন্টার, হতে পারে সেটা কোনো নার্সিংহোম, এদের ক্ষেত্রে কিন্তু আয় এবার বৃদ্ধি পাচ্ছেই পাচ্ছে। সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়ে রেডিমেড পোশাকের ব্যবসা যারা করছিলেন অথবা কসমেটিক্স অথবা খাদ্যদ্রব্যের ব্যবসা, এদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা যথেষ্ট যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে বলবো যে কর্কট রাশি এবং লগ্নের যে সমস্ত জাতক জাতিকাদের বিবাহে বাধা আসছিল, হয়তো ভালো সম্বন্ধ আসছিল না বা যে কোনো কারণে হোক ভেঙে যাচ্ছিল, আটকে যাচ্ছিল, এদের ক্ষেত্রে বলবো শুক্রদেবের গোচর কিন্তু আশীর্বাদ স্বরূপ। সেই সঙ্গে বলবো স্বামী স্ত্রীর মধ্যে যাদের ভুল বুঝাবুঝি অলরেডি চলছিল, সংসারে যে কোনো কারণে অশান্তি চলছিল, এবার কিন্তু সেই অশান্তির নিরসন হবেই হবে। শুক্রদেব যখন পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন, অর্থাৎ সাতই জুলাই থেকে দশই জুলাই, এই যে সময়টা, এই যে স্প্যানটা, এই স্প্যানটাতে আমরা দেখব যে এই সময়ে কিন্তু আয় বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে আমরা বলবো যে কিছু ফটকা টাকা বা অতীতের হয়তো কোনো আটকে থাকা টাকা, সেইটা কিন্তু এই সময়ে আপনাদের প্রাপ্তি হবে। সেই সঙ্গে আমরা বলবো যে শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়ে সাকসেস রেট যথেষ্ট ভালো। বিশেষ করে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছিলেন, এবার কিন্তু অফার তারা পাবেন। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে শুক্রদেব যখন পুষ্যা নক্ষত্রে গোচর করবেন, অর্থাৎ কিনা আমরা দেখব যে দশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত এই যে সময়টা, এই যে সময়কালটা, সেই সময়কালে আমরা দেখব যে যারা শারীরিক অসুস্থতায় ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু শারীরিক অসুস্থতা থেকে কিছুটা রিলিফ এইটা কিন্তু মূলত পেতে চলেছেন। সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়ে কিন্তু বিবাহিত জীবনে কিছুটা সমস্যা তৈরি হওয়ার একটা সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময়ে তৈরি হবে। নেক্সট আলোচনা করব শুক্রদেব যখন অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবেন, অর্থাৎ কিনা একুশ তারিখের পর থেকে মূলত একত্রিশে জুলাই পর্যন্ত এই সময়টা, এই সময়টাতে আমরা দেখব যে যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট নাম বৃদ্ধি পাবে, যথেষ্ট ইমপ্রুভমেন্ট এই সময়ে হবে। সেই সঙ্গে আমরা দেখব যে পিতার সঙ্গে কিছুটা খারাপ সম্পর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে মানসিক অস্থিরতা কিছুটা এই সময়ে বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে এই সময় কিন্তু ভীষণ শুভ। প্রেমের সম্পর্কের মধ্যে যারা দীর্ঘদিন ধরে ছিলেন অথচ যে কোনো কারণে সেটা বিবাহে পরিণতি পাচ্ছিল না, এবার কিন্তু তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, হান্ড্রেড পারসেন্ট যথেষ্ট শুভ। যাই হোক, এবার আমরা আলোচনা করব জ্যোতিষের কিছু গূঢ় বিষয় নিয়ে। সেটা হচ্ছে শুরুতেই আমাদের দেখতে হবে যে কারা এই সময়ে লাভবান হবেন এবং কারা লাভবান হবেন না। শুরুতেই আমরা দেখব যে যাদের এই সময়ে মূলত শনিদেব, রাহু অথবা কেতু অথবা বুধের দশা বা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে রেজাল্ট কিন্তু অতটা ভালো এনারা পাবেন না। সুতরাং এই সময় আমরা বলবো যে একটু সাবধানে থাকুন। সেই সঙ্গে যাদের শুক্রদেবের দশা বা অন্তর্দশা চলছে বা বৃহস্পতির অন্তর্দশা বা দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু দারুণ ভালো যাবে, দারুণ ভালো যাবে মূলত এই সময়ে। সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়টাকে আরও আরও বেশি করে উপভোগ আপনারা করতেই পারেন এবং সেই জন্য সেই জন্য অবশ্যই আপনারা বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন এবং সেই সঙ্গে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে বিভিন্ন ফুলের গাছ আপনারা লাগিয়ে দিন, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো যে বাচ্চা মেয়েদের প্রতি শুক্রবার করে এই মাসে বাচ্চা মেয়েদের মূলত ক্যাডবেরি বা মিষ্টি জাতীয় দ্রব্য দান করুন বা দিন খেতে, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। এই সময়ে সুগন্ধি পারফিউম ইউজ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে স্নানের জলে বৃহস্পতিবারের দিন একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।